আর আরাম লাগেননি?
আরাম লাগবো না নিবা।
আরাম লাগেননি? আরাম লাগে। সে আগে খালে আমার মারলে, আমার মারলে কেন? ফাউটা পার্টি করে দে। ও দেখো তাই ফ্রেশ হয়ে এখন ঠান্ডা খাইরা। এটা ভালো লাগেননি? চুল টুলটা কাটছো। ও ও সালা, ও দুটা ঠান্ডা খানি স্টাইল। ওয়াও, ঠিক আছে, আস্তা দিলাই তুই জমাই দিন। টানা ছয়টি মাস উনি গোসল ছাড়া, তো আজ আমরা ওনাকে গোসল পারাবো। দেখতে পাচ্ছেন ওনার চুল দাড়ি কত বড় হয়েছে এবং চুল দাড়ি সবগুলো আটালু। তো দেখা যাক আজ আমরা ওনাকে গোসল পারাবো, গোসল পারাতে পারি কিনা দেখা যাক গাইজ।
বাহ বেটা মামা, এই বেটা এই বাহ বাহ বাহ,
আচ্ছা, আয় কাট করাই।
আচ্ছা, এই আস্তে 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 মামা, মামা পারে না, পারে না, পারে না মামা, আও আইও কাট পারে।
তো গাইজ চুল কাটতে গিয়ে বাঁধলো আরেক বিপত্তি। উনি কোনো রকমে আমাদেরকে চুল কাটতে দিবেন না। তো এখন কি করা যায়? আমি অজুদ ভাইকে বললাম, ভাই আসো চলো ওনাকে বেঁধে ফেলি। কিন্তু অজুদ ভাই তো সম্মতি দিলেন না, বললেন না, বেঁধলে হয়তো লড়াচড়া করবে, হাতের মধ্যে আঘাত পেতে পারে, পায়ের মধ্যে আঘাত পেতে পারে, যার কারণে ওনাকে আর বাঁধা হলো না। তো কীভাবে চুল কাটবো? অজুদ ভাইকে বললাম, ভাই একটি সেলুন আনতে হবে, আরও দুই তিনজন মানুষ জোগাড় করতে হবে। তো অজুদ ভাই আমার কথা মতো সেলুনে গেলেন, গিয়ে একটি চুল কাটার মেশিন নিয়ে আসলেন এবং আমি ওনাকে শক্ত করে ধরলাম। ধরার পর দেখছি আমি কোনো রকমই পেরে উঠতে পারতেছি না। তো আরও দুই তিনজন মানুষকে ডাকলাম যে আমাদেরকে একটু help করুন। তো ওরা সবাই আসলো, সবাই এসে আমরা ওনাকে ভালো করে ধরলাম। ধরার পরে চুল কাটা শুরু করলাম।
ও ঠিক আছে, আস্তে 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 তার কোনো আরাম পাইব।
তো গাইজ এখানে একটা বিষয়, অল্প কিছু চুল কাটতেই উনি চুলের মধ্যে যে একটু আরাম পেয়েছেন, আর কিন্তু নড়াচড়া করলেন না, আমাদেরকে খুব রিল্যাক্সে চুল কাটতে দিলেন। আর ওনার চুল এত আটালু ছিল, মেশিন দিয়েও চুল কাটতেছিল না, মানে খুব বেশি ময়লা এবং গন্ধ করতেছিল। তারপর আমরা চেষ্টা করলাম ওনার চুল কাটতে।
টাইগার কিনলে আরাম, টাইগার খাইছে তুই জ্বালায় ও খাদ্য আছে
তো গাইজ চুল কাটার শেষ ফিনিশিংটা আমি এবং ইলিয়াস আমরা সবাই মিলেই দিলাম। তো খুব বেশি আটালু ছিল, যার কারণে মেশিন দিয়েও চুল কাটতেছিল না। প্রায় ছয় সাত মাসের রাখা চুল দেখতেই পাচ্ছেন। আর চুলের মানে যন্ত্রণায় উনি আস্ত স্পিড টাইগার ওনার চুলের মধ্যে ঢেলে দেন। বুঝতেই পারছেন গাইজ কতটুকু যন্ত্রণা করতেছিল ওনার এই চুল নিয়ে। তো সব শেষে আমরা চুল কাটলাম সবাই মিলে।
বন্ধ করবো টাইগার ছাড়িছে তোমার জ্বালায় টাইগার।
তো আলহামদুলিল্লাহ আমাদের চুল কাটা শেষ হলো, কিন্তু চুল কাটার পর বাঁধলো আরও বিপত্তি। উনি কোনো রকমই কিন্তু গোসল পারবেন না, ওনাকে কোনো রকম বুঝিয়েও আমরা গোসল পাড়াতে নিতে পারতেছি না। তো আমি ওনাকে বললাম, এখন চুল কেটেছেন আপনি, গোসল না পারলে আপনার শরীরে আরও বেশি চুলকাবে। তো আমি সবাইকে বললাম আপনারা তিন চারজন আমাদেরকে সাহায্য করুন প্লিজ, ওনাকে আমাদেরকে ঘাট পর্যন্ত নিয়ে দিয়ে আসুন। তো ওনারা সবাই আমাকে সাহায্য করলো, ও কিন্তু ওনাকে নিতেই পারতেছি না। তো ওনার পায়ে টায়ে ধরলাম, সবাই একরকম শূন্যে উসে ওনাকে ঘাটের মধ্যে নিয়ে গেলাম।
নিয়ে যাওয়ার পর আমরা এখানে গিয়ে ওনাকে বাকি কাজটা তাকে গোসল করালাম।
গুসল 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 গুসল। হাই বাবা, আসলাম তাই আসলাম তাই।
আবার আবার আসিনি মুখ আবার আসিনি।
ওঠে ওঠে নদীর বাসি আজ পাইছি
আয় আয় বুঝলাম ভাই, আমার মনে আমারে
কয় যাইতাম রে। ওরা যদি টাকা ফাঁকা থাকলে ওরা লইলা।
ঠিক আছে নি? আচ্ছা না বো বই হাফ হাফ খুল সকলটা অন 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 সিট বো, অন সিট অন বো।
ও আনো অন তোর টাকা পয়সা তুই সামলা, অসুবিধা না, তোর দেখে লাগবো। খালি ফ্যান রাখিলা, এ মামা, খালি ফ্যান রাখিলা। ও ওরা তো একটা কিচ্ছু করতো না। না না, টাকা ফাঁকা নেই।
না না, এটা কিন্তু নাই, এটা কিচ্ছু নাই, এটা খালি আছে।
ও উঠলাম, তুই হলো বইটা আছে, তোর বইটা করে ওখানে বইটা বইটা
কবে কবে উপায় না লাগা
উপায় নেই লাগা হইতাম না বেটা। ও আয় আর কোন বাদ ও তো বিচার আছে শুধু মুখ আস্তে আস্তে সারো, খানে যারে না খালি খানে যারে
তো আমরা যখন ওনার গায়ে প্রথম পানিটা দিলাম, পানিটা দেওয়ার সাথে সাথে উনি ওনার শরীরে যতটুকু আরাম পেয়েছেন, মানে আমাদেরকে আর উনি একটুও জ্বালালেন না যে শরীরে গোসল পারবো না, পানি দিব না, আমি যাব না, এমন কোনো কথাই উনি আর বলেননি। আসলে এই গোসল একটি মানব জাতির খুব বেশি বড় নিয়ামত। তো আমরা ওনাকে গোসল পারিয়ে সাবান টাবান লাগিয়ে ভালো করে ওনার শরীর পরিষ্কার করে দিলাম। তো একটা মিসিং হয়ে গিয়েছিল, আমরা নখ কাটনি আনিনি, যার কারণে ওনার পায়ের নখ অনেক লম্বা হয়ে গিয়েছিল, কিন্তু পায়ের নখ কাটতে পারিনি। তো আমরা এটা নেক্সট ইনশাল্লাহ বাজারে যাওয়ার পরে ওনার পায়ের নখটি কেটে দিব। তো আমরা সবাই মিলে, আমি, অজুদ ভাই, ইলিয়াস, আমরা সবাই মিলে ওনার ভালো করে ওনার ওনার গত সব কিছু ধুয়ে দিলাম।
বাবা তোমার ও তুলা দিব সাধন
আরাম এ বগল তুলি হাঁটা কথা বুঝলি
সেঞ্চি আছে নি? সেঞ্চি তো না, এটা এটা দান নাই
ওই তো কিনছি দেখো মারে দাও বগল তুলি
কি মামা ওয়াশ দিছি। না না, এটা খাওয়া হইতো না, ওই তো না, এটা খাটে
বাইরেন দে বাইরেন দে।
ওদের ভাই
আর আরাম লাগেননি?
আরাম লাগবো না নিবা।
আরাম লাগেননি? আরাম লাগে। সে আগে খালে আমার মারলে আমার মারলে কেনে ফাউটা পার্টি করে দে। এক ছয় মাস ধরে গোসল পারস না, দেখতে দেখতে খারাপ লাগে।
ও আমরা দুই আমরা প্রোগ্রাম করছি কালকে থেকে তোমারে ক্লিন করতাম রে বাবা।
চুল দাড়িটা স্প্রে আটা আটা লাগিয়ে উঠাচ্ছে, চুল টুলি তো একেবারে খালো বুঝাচ্ছে। ছয় মাস ধরে গোসল পারস না, মানছে খালি মারস কেনে শেষ হয়ে যারুবা শেষ।
ও সন্ত্রাস সন্ত্রাসী করবা না তার মামা এখন।
ও কত সুন্দর লাগে তার এখন। শেষ শেষ উবা।
না
আমরা দোয়া করিস, দোয়া করবি নি?
ও তো আমরা লাই দোয়া করিস রে বাবা। ও দে বিশেষ করে ও দে বেটা
ওকে, ফাইন দাও না, ফাইন দাও, আরে দাও। ওকে,
ও মারো তুমি ফানি। ওটা ফানি।
দেখি দেখি দেখি। বাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ওনাকে গোসল করাতে পারলাম এবং কাপড়ও পরিয়ে দিলাম, ট্রাউজার পরিয়ে দিয়েছে এবং একটি গেঞ্জি। তো দেখা হবে আরও নতুন কোনো এক ভিডিওতে, সবাই আমার সাথেই থাকবেন। আর যারা ভিলেজ ফিশিং এবং ভালো কাজগুলো দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।